করে দেখি করো, কোথাও যদি কোনো কিছু মনে হয় যে না ভুল হয়েছে, তাহলে আমি আসলে আমার মতো করে করাই দেবো। তো দাদা ঠিকঠাক মতো করে তার মতো করে করে যাচ্ছিল।
প্রথমে গাড়িতেই হয়েছিল, মনে আছে? গাড়িতে আমরা এক গাড়ি করে যেতাম, এক গাড়ি করে যাচ্ছিলাম প্রথমে, আমি আপনার সাথে যাবো দিয়ে কি
হ্যাঁ, গাড়িতে আমরা যখন শুটিংয়ে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এবং দাদার একটু মন খারাপ ছিল যে আসলে চুপচাপ, কোনো কথা নেই, আমার ডায়লগ নেই, আমি না পুরা জার্নিটা দেখতেছি। তখন আমি লাস্টে আমার মনে হলো ক্লাইম্যাক্সের সময়, তখন আমি বললাম যে দাদা দেখো এই জিল্লু মালদে আর এই জিল্লু ক্যারেক্টার আপনার এডিট তুমি বুঝতে পারবা তোমার কি দাঁড়াইছে, কারেক্ট?
একদম একদম।
কারণ আমি তো জানি যে এই ক্যারেক্টারটা আসলে মুখে কথা না থাকলেও ওর ইনসার্ট গুলা মাঝখানে মাঝখানে যাবে, যেটা আসলে বোঝাই যাবে যে আসলে এই ক্যারেক্টারটার জায়গাটা হচ্ছে আরিয়ান মির্জা, ওকে ছাড়া আসলেই অচল, সবকিছু ওর সাথে শেয়ার করে। এবং ও আরিয়ান মির্জাকে কতটা ভালোবাসে আমরা একটা সিকোয়েন্সে বোঝাই দিচ্ছি যে সে ড্রাগস ছাড়তে চায়, সে দিচ্ছে যে আপনার কষ্ট আমার সহ্য হচ্ছে। ওই একটা ডায়লগকে এনাফ বোঝায় দেওয়ার জন্য অনেক ডায়লগ আসলে আমার মনে হয় না যে দরকার আছে। আর অনেক ডায়লগগুলো আমার কাছে মনে হয়েছিল যে এই ক্যারেক্টারটা আসলে ডিফারেন্ট কোনো কিছু হইতো। তো আমি আমার মতো করে এই ক্যারেক্টারটা যেভাবে ডিজাইন করছি, thank you <laughs> সামদা, ওর মতো করে খুব খুব ভালো করে গেছে। এইভাবেই
মেহেদী ভাই, আপনি জানতেন কিনা আসলে এই ডায়লগটা আসলে মানুষের মনে হতে পারবে?
এইটা ডে ওয়ানে যখন আমার মাথায় আসে, আমি আর জিল্লু ভাই বসা ছিলাম, মানে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর যে জিল্লু ছিল, ওনার নামটাই ছিল। তো হুট করে জিএম আশরাফ যখন গানটা পাঠায় আমাকে, নিঃশ্বাস, এটা আমার সিনেমার প্রথম করা গান, কারণ আমি ক্লাইম্যাক্সটা নিয়ে খুব ভাবতেছিলাম, because of বাংলাদেশে অনেকদিন পর্যন্ত ক্লাইম্যাক্স হয় না, এটা আসলে শুনতেছিলাম যে ঠিকঠাক ক্লাইম্যাক্স হয় না। তো জিএম আশরাফে যখন আনি, আমি আমার ডিজাইন বোঝাই যে ওর ইনার ফিলিংস আমি কানে শুনতে চাই, তো আপনি এইভাবে আসলে গানটা লেখেন। যখন এই গানটা, একটা গান হয় কি একবার দিল, একবারই তো আসলে আমরা লক করে ফেলি না, অনেকবার শুনি। যখন আমি শুনতেছি তখন মনে হয় রাত 12টা 1টা, শুনতেছি শুনতেছি শুনতেছি, হুট করে মনে হলো যে গানটা অফ হয়ে যাবে, হুট করে বলবে জিল্লু মাল দে। উনি তো আসলে জিল্লুকে চায়, জিল্লুই তো সবকিছু ক্যারি করে, জিল্লুকে দেয়। তখন আমি জিল্লু ভাই বলা হৃদয় ইন্টারেস্টিং বিষয়টা, আমি বলছি যে দেখেন এটা হিট হয়ে যাবে, এবং আমি শারিনাপুকেও বলছি যে দেখো এই জিল্লু মাল দে ক্যারেক্টার হিট হয়ে যাবে, ডায়লগ ভাইরাল হয়ে যাবে, কারেক্ট আজিম ভাই?
এটা আমি কোনো অন্য ছবিতেও দেখি।
তো এটা আমি খুব কনফিডেন্ট ছিলাম এই ক্যারেক্টারটা নিয়ে এবং এই ডায়লগ নিয়ে, এবং শুধু এইটা নয়, জিল্লু মাল দে, জিল্লু হেলিকপ্টার খবর দে, লাস্ট পর্যন্ত। এবং লাস্টে যখন শাকিব ভাইয়ের যখন ফাঁসির রায় হয়, তো আমাদের যারা মানে আমরা কাজ করতেছিলাম, একটু তাড়াহুড়ার কারণে সবার ইনসার্ট নিচ্ছিল, দাদার ইনসার্টটা ছেড়ে গেছিল। আমি বলছি ওর ইনসার্টটা আমার লাগবে, কারেক্ট? যে ওর ইনসার্টটা আমার লাগবে, কারণ শাকিব খানের শ্যাডো, আরিয়ান মির্জার শ্যাডো মনে আছে, দেন ইনসার্টটা নেই, কারণ আমি জানতাম যে এডিটে পরে ওকে এমন ভাবে আসলে আমাদের করা হবে যেখানে আসলে ক্যারেক্টারটা অনেকটা না ভয়ঙ্কর ভাবে এই ক্যারেক্টারটা দাঁড়ায় যাবে। যেটা লাস্টে আমি দাদাকেও আশা দিচ্ছি, দাদা তুমি আপনার এডিট আমার সাথে কথা বলো, কারেক্ট? কারণ অনেক সময় একটা করতে গেলে বুঝে না যে ডায়লগ নাই, অনেক লোকজনের মাঝখান থেকে হচ্ছে, আমি কি করতেছি স্বাভাবিকভাবে, কারণ ওর কাছে তো পুরা মানে স্ক্রিন প্লেটা নাই, ও তো বুঝতেছে না যে আসলে কি হইতে যাচ্ছে।
অনেক অনেক, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হোল্ড করো।
এটা তো একমাত্র ডিরেক্টরেরই বোঝার কথা যে আসলে কি হবে।
সেন্দা, বিষয় হচ্ছে আমরা সবসময় দেখি যে বলিউডে সবসময় পাইরেসি এবং টলিউডে পাইরেসিটা সবচেয়ে বেশি হয়। আপনি দেখুন।